আসুন কোরআন কারীমের পরিচয়টা জেনে নিই। কোরআনুল কারীমের কাছে যদি পরিচয় জানতে চাওয়া হয়, প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি কোথা থেকে নাজিল হয়েছো? কোরআন উত্তর দেবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আমি সেই মহান সত্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ তাআলার থেকে আমি নাজিল হয়েছি। কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, ঠিক আছে তুমি তো আল্লাহ তাআলার কাছ থেকে নাজিল হয়েছো, তুমি এতদিন কোথায় ছিলে? কোরআন উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুন কারীম, কুরআনুন মাজিদ, বরং এটা এমন এক লিপিবদ্ধ কুরআন, ফি লাউহিম মাহফুজ, আমাকে লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছিলেন একমাত্র আল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন ঠিক আছে, তোমার সমস্ত কিছু শুনলাম, তুমি কার উপরে নাজিল হয়েছো? কোরআন উত্তর দেবে, ওয়া আমিনু বিমা নাযালা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সেই মহান নেতা, মহান নায়ক সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমি কোরআন নাজিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান। আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন ফুরকান, অর্থাৎ সত্য মিথ্যা পার্থক্যকারী হিসেবে। আল ফারকু বাইনা আল ফারকু বাইনাল কুফরি ওয়াল বাতিল, কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী ফুরকান বলা হয়েছে। এই কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন সত্য মিথ্যা পার্থক্য করার জন্য এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সুবহানাল্লাহ। কোরআন যদি প্রশ্ন করা হয়, ঠিক আছে কোরআন তুমি তো আল্লাহর নবীর উপর নাজিল হয়েছো, তা কোন মাসে নাজিল হয়েছো? কোরআন উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন পবিত্র রমজানুল মুবারক মাসে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট আছে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন ঠিক আছে তুমি তো মাস রমজান মাসে নাজিল হয়েছো, তা রাতে না দিনে? কোরআন উত্তর দেবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন উত্তর দেবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লাইলাতুল কদরে রজনীতে রাতে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি কেন নাজিল হয়েছো? ঠিক আছে, কোরআন বলবেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত ইলান নূর। কোরআন বলবে এই দুনিয়ায় মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য, বের করে নিয়ে আসার জন্য আমি কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অন্ধকারটা কি? মানুষকে তো অন্ধকার থেকে বের করে নিয়ে আসবে। অন্ধকার আছে দুর্নীতি, চুরি, রাহাজানি, ডাকাতি, মূর্তি পুজো, নামাজ না পড়া, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন না গড়া, অন্ধকার জীবন, হারামের জীবন, এই সমস্ত জীবন, পুঁজিবাদী ধর্মমতবাদ, এই যে বর্তমানে ধর্ম নিয়ে পাশের রাষ্ট্র দাঙ্গা সৃষ্টি করে দেওয়ার জন্য চেষ্টা করছে, এই দাঙ্গা থেকে কিভাবে রেহাই পাওয়া যাবে, আল্লাহ তাআলা এই রেহাই পাওয়ার জন্য, সুন্দর সমাধানের জন্য আল কোরআন প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ঠিক আছে কোরআন, তুমি তো জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসার জন্য তুমি নাজিল হয়েছো, তো আমাকে তো সমাজ নিয়ে চলতে হয়, আমি তো পশু নই, আমি তো পশু নাই। Man is social animal. আমি তো পশু নাই, আমাকে তো সমাজ নিয়ে চলতে হয়, আমাকে তো কোনো না কোনো দল করতে হয়, রাজনীতি করতে হয়। তাহলে আমি কিভাবে কোন দল করব, কি জন্য, কিভাবে, এর ফায়দাটা কি, এর উদ্দেশ্যটা কি? কোরআন আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুয়া রাহমাতুন ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনুল কারীম এটা ইহকাল এবং পরকালের জন্য। এখানে আছে বিজ্ঞান, এখানে আছে দর্শন, এখানে আছে ইতিহাস, এখানে রাজনীতিক, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন, ব্যবসা বাণিজ্য, এমনকি জীবনের শুরু থেকে জান্নাতে যাওয়ার পর্যন্ত যত কিছু আছে না কেন সমস্ত কিছুই আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে রাজনীতি সহ সমস্ত দলের কথা বলে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, এই কোরআনের পরিচয় আমরা শুনলাম। কোরআনের ভিতরে এমন কোন জিনিস নাই যার সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনে পাকে দেন নাই। আমার কোরআন তেলাওয়াতের কারণে ওই দেহের ভিতরে একটা ভালো ভালো লাগবে। সকালবেলা হোক রাত্রেবেলা হোক, যে আমলগুলো আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এভাবে যদি কোরআন তেলাওয়াত আমরা শুরু করি, আমার আপনার বডি, আমার আপনার পরিবার, তাহলে আল্লাহর রহমত বরকত ওই দেশের উপরে, ওই সংসারের উপরে, ওই দেহের উপরে নাজিল হবে, রোগ বালা মুসিবত দূর হবে, মনের আশা পূর্ণ হবে। আল্লাহ তাআলা আমাদের কোরআনের মর্যাদা এবং কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করা তৌফিক দিন, আমিন।